আসসালামু আলাইকুম, সবাইকে উজ্জ্বল slingshot এর পক্ষ থেকে স্বাগত জানাই। তো আজকে এক ভাই সরাসরি চলে আসছে আমার ঠিকানায় প্রোডাক্ট নিতে। তো আপনারা যারা নিতে চান আমার কাছ থেকে এসে সরাসরি প্রোডাক্ট নিয়ে যেতে পারবেন। এবং আমার লোকেশনটা হলো ঢাকা মহাখালী ওয়ারলেস গেট। যারা সরাসরি এসে নিতে চান সপ্তাহে একদিন শুধুমাত্র শুক্রবারে এসে সরাসরি নেওয়ার অপশনটা, এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি পাঠাই। আপনারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন, শুধুমাত্র কুরিয়ার সার্ভিস চার্জ দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। এবং প্রোডাক্ট যখন রিসিভ করবেন আপনি চেক করে তারপরে রিসিভ করতে পারবেন যে আপনি যেটা অর্ডার করেছেন সেম জিনিসটা আপনি পেলেন কিনা। তো আমি যেটা সবসময় বলি যে ঢাকার আশেপাশে যারা থাকেন চাইলে সরাসরি এসে নিতে পারবেন। তবে সেই ক্ষেত্রে কিছু করণীয় আছে, যেমন আপনি কোন প্রোডাক্টটা নিতে চান আমার সাথে আগে মেসেজে অ্যাক্টিভ হয়ে আপনি আমার সাথে কনফার্ম হতে হবে যে আমি এই প্রোডাক্টটা নিতে চাই, এবং সেম আপনাকে আমি কনফার্ম দিলে আপনি আমার লোকেশনে চলে এসে সেম প্রোডাক্টটা আমার কাছ থেকে বুঝে নিতে পারবেন। তো এই ভাই মোহাম্মদপুর থাকে, উনি আমাকে সকালে মেসেজ করে এবং উনি আমার বলে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিতে চাই। তো আমি বলি আপনি কোথায় থাকেন? সে মোহাম্মদপুর থাকে। আমি বললাম আপনি সরাসরি চলে আসেন, আজকে শুক্রবার, আমি শুক্রবারে সবাইকে সরাসরি দেওয়ার চেষ্টা করি যারা ঢাকা বা ঢাকার আশেপাশে থাকে। তো এক পর্যায়ে ভাই বলে যে ঠিক আছে আমি চলে আসি। তাই আমি বললাম হ্যাঁ নামাজের আগে আগে চলে আসেন। তো উনি চলে আসে এবং ওনাকে আমি একটা slingshot দিই, যেটা CR7। এটা অনেকেই জানেন, CR7টা অনেক জনপ্রিয়। তো যেহেতু সরাসরি নিতে আসে তার একটা প্লাস পয়েন্ট যে সে সব কিছু চেক করে নিতে পারতেছে। অনেক সময় কুরিয়ার সার্ভিস অনেকে বিশ্বাস করে না, আর যেহেতু আমরা অপশন রাখছি যে আপনি চেক করে নিতে পারবেন, সেই ক্ষেত্রে এখানে কোনো প্রতারণার কোনো কিছু নাই। তো আমার কাছে যদি কেউ সরাসরি আসতে চান সপ্তাহে একদিন, আমার লোকেশন মহাখালী ওয়ারলেস, ঢাকা মহাখালী ওয়ারলেস, এবং ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বারটা পেয়ে যাবেন। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপ ইমো অ্যাক্টিভ করে আমাকে মেসেজ দিতে পারেন। তো ভাই আপনি কিছু বলেন, এবং আপনি যে প্রোডাক্টটা নিতেছেন আমার যে সাবস্ক্রাইবার আছে তাদেরকে দেখাবেন এবং তাদের উদ্দেশ্য কিছু বলবেন যে তারা যদি আসতে চায় তারা কি আসতে পারে কিনা, বা কোনো ধরনের ভয় আছে কিনা, বা আপনি কিভাবে ইজিলি আসলেন, এবং সেটা যদি একটু আমার সাবস্ক্রাইবারদের বলতেন আর কি।
আচ্ছা, আমি গত রাতে ভাইয়ার ফেসবুক পেজ থেকে এই অ্যাডটা দেখলাম যে ভাইয়া মানে গুলতির এইসব বেচতেছে। তো পরে দেখলাম যখন CR7 এটা আমার অনেক পছন্দ, তো ভাইয়াকে মেসেজ দিলাম যে ভাইয়া এরকম আমার তো একটা চাই। তো ভাইয়া বলতেছে তুমি কোথায় থাকো? আমি বললাম যে মোহাম্মদপুরে। তো বলতেছে উনি যদি মোহাম্মদপুরে থাকো, গতকাল তো sorry, মানে আজকে তো ফ্রাইডে, এসে নিয়ে যেতে পারো, ফ্রি আছে। তো আসলাম, এসে দেখলাম জিনিসটা অনেক ভালো লাগলো, পছন্দ। এখানে ভাইয়া মানে যেটা দেখছি পেজে সে সেম টু সেম, মানে তার থেকে ভালো মনে হচ্ছে আর কি এখন।
আচ্ছা, তো আপনি যদি একটু CR7টা দেখাইতেন যে আপনি যেটা নিছেন।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আর যারাই আসতে চান সরাসরি এসে।
এই যে ভাইয়া CR7 একদম অনেক, একদম মানে ফ্রেশ, অনেক সুন্দর।
আচ্ছা, একদম ফ্রেশ মাল, আসলে অ্যাক্সেসরি যা আছে, হ্যাঁ, সবকিছুই রাবার এবং বল।
হ্যাঁ, আর এটার সাথে ভাই আমাকে জি জি দিল, রাবার টাবার যা আছে সবকিছু দিয়ে দিল। আপনারা যদি চান তাহলে ভাইয়ের কাছ থেকে এসে অর্ডার করতে পারেন বা ভাইয়ের কাছে এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, অনেক সুন্দর, আপনারা সবাই নিয়ে যেতে পারেন এসে।
আচ্ছা, তো অনেক সময় অনেকে বলে যে ভাই যে একে কোত্থেকে ভাড়া করছেন, ভাড়া করে ভিডিও বানাইতেছেন, তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
না, এখানে ভাড়া করতে যাবে কেন ভাই, এটা আমার গুলতি, আমার পছন্দ, আমি এসে নিয়ে গেলাম। ভাইকে আমি চিনি না, আমি জাস্ট গতকালকে ভাইয়ের পেজ থেকে আমি নক করছি, আজকে এসে নিয়ে গেলাম। এখানে ভাড়া করার মতো বা কিছু না,
না, অনেক সময় অনেকে বলে, জাস্ট এই জন্য আপনাকে এই কথাটা বললাম যে ভাই একে কই থেকে ভাড়া করছেন, তারপরে ভিডিও বানাইতেছেন, কারণ অনলাইনের প্রতি অনেকের বিশ্বাস থাকে না ভাই, সেই বিশ্বাস
না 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 ভাড়া, হ্যাঁ, যাদের যাদের বিশ্বাস নাই তারা ডিরেক্ট ভাইয়ের বাসায় এসে নিয়ে যেতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো ডিরেক্ট ভাইয়ের বাসায় চলে আসবেন।
সমস্যা নাই। আচ্ছা, এই জন্যই আসলে যারা অনলাইনে বিশ্বাস করে না তাদের জন্যই, আমি একজন চাকরিজীবী মানুষ, আমি শুধু শুক্রবারটা তাদের জন্য রাখছি। আমি শুক্রবারে রেস্ট করতে পারি, তারপর আমি চাই এটার প্রতি আমার ভালোবাসা, এজন্যই যারা সরাসরি এসে নিতে চায় তাদের জন্য শুক্রবারটা আমি রেখেছি যে ভাই আপনি চাইলে আমার লোকেশনে এসে নিয়ে যেতে পারবেন। সেজন্য অবশ্যই আপনাকে আগে কনফার্ম হতে হবে যে আপনি কোন গুলতিটা নিতে চান, কি কি নিতে চান। যেহেতু আমার এটা দোকান না, আপনি দোকান হইলে দোকানে বসে সব আইটেম দেখতে পাচ্ছেন।
জি জি হ্যাঁ হ্যাঁ জি জি জি
যেহেতু ভাই আগেই বলছে যে আমি CR7টা নিব, তো ওনাকে বলছি আপনি কি কি নিবেন, সে বলছে CR7 নিব, আর কিছু নিব না। তো আমি CR7টাই প্যাকিং করে রেডি করে রাখছি, জাস্ট উনি আসছে, আমি ওনাকে দেখালাম, জাস্ট দেন উনি এখন হয়তো আমি ওনাকে ছেড়ে দিব। ভিডিওটা বানিয়ে রাখতেছি, যেহেতু ওনার পারমিশন নিয়ে আমি ভিডিওটা বানাচ্ছি, কারণ সবাই তো আর ভিডিও বানাইতে চায় না, বা অনেকে হয়তো ইউটিউবে উনি ছাড়তে চায় না ওনার ছবিটা।
হ্যাঁ।
যাই হোক, তো আমি বাইরের সময় নিব না আর বেশি, যেহেতু জুম্মার দিন, বাইকে ছেড়ে দিতে হবে। তো সবাই ভালো থাকবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। আর যারা সরাসরি আসতে চান অবশ্যই আমার ভিডিও ডিসক্রিপশনে আমার নাম্বার পাবেন, যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ।